আপনি কি ফ্রিল্যান্সিং শুরু করতে চাচ্ছেন কিন্তু কোথার থেকে শুরু করবেন সেটা বুঝতেছেন না, অথবা দীর্ঘদিন থেকে আপনি চেষ্টা করতেছেন কিন্তু সাকসেস হতে পারতেছেন না। আসলে মূল বিষয়টা কি, আপনি কেন সাকসেস হতে পারতেছেন না বা কোথা থেকে শুরু করলে সাকসেস হবে, এই পুরো বিষয়টা আজকে এই ভিডিওতে ক্লিয়ার করব এবং ভিডিও শেষে বিশেষ একটা অফার থাকবে আপনাদের জন্য। এই ফ্রিল্যান্সিং সেক্টরে সাকসেস হতে গেলে আপনাকে চারটা বিষয় মাথায় রাখতে হবে। এক নম্বর বিষয়, কাজটা খুব ভালো মতো শেখা। কোন কাজের ডিমান্ড আছে, কোন কাজ ওয়ার্ল্ড ওয়াইড চাহিদা আছে, এটা আগে সিলেকশন করতে হবে। এবং এই কাজ বায়ার কি চাই, ওই কাজের পরিপ্রেক্ষিতে আরো কি কি বিষয় আপনাকে শিখতে হবে। তার মানে যেটাতে ক্যারিয়ার আছে, যে কাজের চাহিদা আছে, সেই কাজ আপনাকে শিখতে হবে এবং সেই কাজটা প্রপারলি শিখতে হবে। অর্থাৎ আপনাকে প্রপারলি আগে কাজটা শিখতে হবে। তাহলে চার ভাগের এক ভাগ হলো কাজ শেখা। এখন আপনি, আমি যখন চারটা পরিপূর্ণভাবে ব্যাখ্যা দিব তখন আপনি বুঝতে পারবেন কেন আপনি অনেক বছর চেষ্টা করে সফল হতে পারছেন না, বা আপনি এলোমেলো কোথা থেকে শুরু করবেন, কোথায় ফিনিশিং দিবেন সেটা আপনি বুঝতেছেন না। নাম্বার টু, কাজ ভালো করে আপনি এক নম্বর বিষয় কাজ ভালো করে শিখেছেন, বাট এখন কাজ তো পাইতে হবে। তাহলে নাম্বার টু, কাজ পাওয়ার জন্য আপনি কতটুকু চেষ্টা করেছেন, কোন মেথডে করেছেন, মার্কেট প্লেস বা মার্কেট প্লেসের বাইরে। তার মানে কাজ পাওয়ার জন্য আপনাকে মার্কেট প্লেসের বাইরে এবং মার্কেট প্লেস এক বা একাধিক মার্কেট প্লেসে আপনাকে ফোকাস করতে হবে। তাহলে মার্কেট প্লেসে অ্যাকাউন্ট র্যাঙ্ক করানো, গিগ র্যাঙ্ক করানো বা প্রজেক্ট র্যাঙ্ক করানো, অ্যাকাউন্টটাকে আপে নিয়ে যাওয়া, এটা আপনাকে জানতে হবে। এবং বাইরে থেকে ক্লায়েন্ট নিয়ে আসার মেথড আপনাকে জানতে হবে। আপনি যে কাজের পারে পারদর্শী সেই কাজের টার্গেটেড বায়ার কোথায় থাকে সেটা আপনাকে জানতে হবে। তার মানে হচ্ছে কাজ শেখা এক ভাগ এবং কাজ কোথা থেকে নিয়ে আসবেন আপনি সেটা এক ভাগ, গেল দুই ভাগে। তার মানে কি আপনি সবকিছু শিখে গেছেন, এক্সপার্ট হয়ে গেছেন? নাও। তিন নম্বর যে ভাগটা সেটা হচ্ছে আপনি কাজ শিখলেন, কাজ কোথা থেকে পাওয়া যাবে সেগুলো সবই বুঝলেন, সবই ভালো মতো কভার করলেন, বাট বায়ার কমিউনিকেশন আপনি দুর্বল। বায়ার কমিউনিকেশন আসলে যে কাজ শিখেছেন, যে কাজের জন্য বায়ারের কাছে যাচ্ছেন, ওই কাজ রিলেটেড বায়ার কি প্রশ্ন করবে, আপনি কিভাবে উত্তর দিবেন, বায়ারের চাওয়াটা কি, আপনি কিভাবে বুঝবেন, এবং ওই টপিক্সের উপরে আপনি বায়ারকে মেসেজ দেওয়ার থেকে শুরু করে আনুষঙ্গিক যে বিষয়গুলো আছে, অর্থাৎ আপনার স্যাম্পল, আপনার ফাইল, ওই কাজের প্রপারলি ফাইল, এবং বায়ারকে কনভিন্স করার জন্য মেসেজিং, টেমপ্লেট, মিটিং করার জন্য একটা ফ্রিকোয়েন্সি, একটা স্টার্ট থেকে এন্ড পর্যন্ত আপনাকে কমিউনিকেশনটা বুঝতে হবে। হ্যাঁ, আপনি হয়তো ইংলিশে পারদর্শী না, কিন্তু আপনি মেসেজ তো করতে পারবেন। বাট আমি মেনে নিলাম আপনি মেসেজেও পারদর্শী না, কিন্তু আপনি তো বাংলা জানেন, সিস্টেম আছে, ট্রান্সলেট ব্যবহার করেন, বাংলাকে ইংলিশে কনভার্ট করে ছোট ছোট করে মেসেজ করতে পারবেন। বাট আপনাকে বুঝতে হবে কোন কাজের জন্য কিভাবে বায়ারকে কনভিন্স করতে হয়। তার মানে আপনি কাজ শিখলেন এক ভাগ, কাজ কোথা থেকে পাওয়া যাবে দুই ভাগ, আরেক ভাগ হচ্ছে আপনি বায়ার কমিউনিকেশন ভালো করে শিখে গেছেন, তারপরেও কিন্তু আপনার সাকসেস না। কারণ আরেকটা ভাগ আছে, এটা কি? এই লাস্ট ভাগ হচ্ছে আপনি কাজ শিখেছেন এবং মার্কেট প্লেস মার্কেট প্লেসের বাইরে বায়ার আনার সিস্টেম শিখেছেন, এখন বায়ার কমিউনিকেশনও শিখেছেন, কিন্তু কাজ করতে গেলে অনেক সময় অনেক ক্রিটিক্যাল সিচুয়েশন তৈরি হবে। এই যে বিভিন্ন ক্রিটিক্যাল সিচুয়েশন তৈরি হবে, এটা কিভাবে ওভারকাম করবেন? আপনি যদি ভালো কাজ করতে না পারেন তাহলে কিন্তু বায়ার আপনার কাছে থাকবে না, বায়ার আপনাকে ভালো ফিডব্যাক দিবে না, আপনার গ্রো আপটা হবে না। সেক্ষেত্রে এই যে সাপোর্ট, অর্থাৎ এই কাজের যারা পূর্বে, হতে পারে আপনার মেন্টর, হতে পারে আপনার কোনো বড় ভাই, হতে পারে এই কাজে যারা সিনিয়র, তারা ওই সিচুয়েশনে পড়ছে এবং সেটা ওভারকাম করছে। আপনার হয়তো একটা কথাতে তারা সলিউশন দিয়ে দিতে পারে। পরিপূর্ণভাবে আপনি চারটা বিষয় কভার করেছেন, এখন আপনি নিজে নিজেকে প্রশ্ন করেন আপনি কেন ব্যর্থ হচ্ছেন। মূল বিষয় হচ্ছে সাকসেস হতে হলে আপনাকে সঠিক গাইডলাইন ফলো করতে হবে, সঠিক সিস্টেমে যেতে হবে। আমাদের একটা কোর্স লঞ্চ করছি, স্পেশাল কোর্স, তার মানে চারটা কোর্সকে একত্রে একটা স্পেশাল কোর্স লঞ্চ করা হয়েছে। আমরা গুগল অ্যাড একটা সিঙ্গেল কোর্স আমাদের আছে, ফেসবুক অ্যাড একটা সিঙ্গেল কোর্স, ইউটিউব ভিডিও এসের থেকে শুরু করে অ্যাড ক্যাম্পেইন মার্কেটিং এর জন্য একটা সিঙ্গেল কোর্স, আর সোশ্যাল মিডিয়া মার্কেটিং ম্যানেজমেন্টে একটা সিঙ্গেল কোর্স। এই চারটা সিঙ্গেল কোর্সকে একত্রে কম্বাইনভাবে স্পেশাল কোর্স হিসাবে লঞ্চ করা হয়েছে। এবং এই কোর্সের মধ্যে আপনারা কি কি পাবেন, ওই যে আমি যে চারটা বিষয় বলেছি পরিপূর্ণভাবে ওই চারটা বিষয় পাবেন। অর্থাৎ আপনি পরিপূর্ণভাবে এই চারটা টপিক্সের পরে কাজ শেখা এবং এই কাজ শেখার পরে মার্কেট প্লেস, ফাইবার, আপওয়ার্ক এবং বাইরে থেকে কিভাবে ক্লায়েন্ট নিয়ে আসবেন এবং ক্লায়েন্টকে কিভাবে কনভিন্স করতে হয়, কিভাবে মিটিং করতে হয় বা মেসেজিং করতে হয়, আনুষঙ্গিক ক্লায়েন্ট কনভিন্সের পরে প্রপারলি আমাদের গাইডলাইন থাকবে। শুধু গাইডলাইন না, ফাইল স্যাম্পল থেকে শুরু করে এভরিথিং যা যা কিছু লাগবে সব কিছুই দেওয়া হবে। এবং যত ক্রিটিক্যাল সিচুয়েশন আছে তার জন্য চার স্তরের সাপোর্ট থাকবে। এবং এই পরিপূর্ণ কোর্সটার কোর্স ফি হচ্ছে বাইশ হাজার, বাট আমরা স্পেশাল অফারে আমি দিচ্ছি মাত্র আট থেকে নয় হাজার টাকা। এবং এটা শুধু এই একবারে সুযোগ থাকবে, কারণ আমার এজেন্সিতে আমার কিছু লোকের প্রয়োজন আর আমি নিজে হাতে এই লোকগুলাকে তৈরি করে নিব। সো আমার এজেন্সির একটা স্পেশাল টিম তৈরি হচ্ছে স্টুডেন্টের ভিতর থেকে। এছাড়াও আমার একটা ইউনিক টিম আছে বারো জনের। সো যারা ভালো কাজ করবে তাদের স্পেশাল সুযোগ থাকবে, স্পেশাল টিমে তার ছবি সহ নাম সহ ডিটেলস থাকবে, আমাদের এজেন্সিতে কাজ করতে পারবে। সো যদি আপনি নিজেকে চ্যালেঞ্জ নিতে পারেন ফ্রিল্যান্সিং এর ক্যারিয়ার তৈরি করার ক্ষেত্রে, তাহলে আমার সাথে যোগাযোগ করুন।